নামে বেনামে অঢেল টাকা ও সম্পদ অর্জনের অভিযোগে বর্তমানে টক অব the country সাবেক IGP Benazir Ahmed ও তার পরিবার। এরই মধ্যে তার ও পরিবারের সদস্যদের নামে থাকা প্রায় তিনশো পঁয়তাল্লিশ বিঘা জমি এবং তেত্রিশটি ব্যাংক হিসাব জব্দের আদেশ দিয়েছেন আদালত। সোমবার বাংলাদেশ অর্থনীতি সমিতির বাজেট প্রস্তাবনা অনুষ্ঠানে উঠে এলো বেনজিরের মতো রাঘব বোয়ালদের প্রসঙ্গ। সমিতির নেতারা জানান, স্বাধীনতার পর থেকে দু হাজার বাইশ তেইশ অর্থ বছর পর্যন্ত দেশে কালো টাকার পরিমাণ বেড়ে দাঁড়িয়েছে এক কোটি বত্রিশ লাখ তিপ্পান্ন হাজার কোটি টাকা। এই সময়ে অর্থ পাচার হয়েছে এগারো লাখ বিরানব্বই হাজার কোটি টাকার বেশি। এখান থেকে এক শতাংশের কমও উদ্ধার করা গেলে পনেরো হাজার কোটি টাকার রাজস্ব পাবে সরকার। যদিও রাজনৈতিক সদিচ্ছা ছাড়া এ অর্থ আদায় করা সম্ভব নয় বলে মনে করেন সমিতির নেতারা।
বাড়ি কিনেছেন আপনার পাঁচ কোটি টাকা দিয়ে, রেজিস্ট্রেশন করেছেন পঞ্চাশ লক্ষ টাকা দিয়ে, ট্যাক্স ফাইল পারমিট করে না।
সম্প্রতি দু একজন রাঘব বোয়ালের বিরুদ্ধে দুর্নীতির কারণে শুরু করা পদক্ষেপকে স্বাগত জানাই। আশা করি তা চূড়ান্ত পর্যায়ে যাবে।
স্বাস্থ্য এবং স্বাদের মধ্যে চমৎকার একটা ব্যালেন্স করে তীর প্রিমিয়াম আয়োডাইজড লবণ।
অনুষ্ঠানে আসছে দুই হাজার চব্বিশ পঁচিশ অর্থ বছরের জন্য এগারো লাখ পঁচানব্বই হাজার চারশো ছিয়াশি কোটি টাকার বিকল্প বাজেট প্রস্তাব দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। এই বাজেটের অর্থায়নের বিরানব্বই শতাংশই আসবে রাজস্ব আদায় থেকে।
বাজারে যারা সিন্ডিকেট করে বলে আপনারা জানেন, তারা কি মুনাফা নর্মাল প্রফিট করে, এক্সেস প্রফিট করে? তো অতিরিক্ত মুনাফার উপর কর, কালো টাকা খুব কম, দশ হাজার কোটি টাকা মনে হয় উদ্ধার করার কথা বলছি, লক্ষ লক্ষ কোটি টাকার মধ্যে।
এ সময় টাকা পাচার রোধে স্বাধীন কমিশন গঠনেরও প্রস্তাব দিয়েছে বাংলাদেশ অর্থনীতি সমিতি। শুভ খান, সময় সংবাদ, ঢাকা।